আমাদের অনেক নেতা কর্মী, অনেক জেল হাজত, মামলা হামলা, আমি নিজেও 3 মাস জেলে ছিলাম। তবে আমি এমনই একটি লোক পেয়েছি, এই ঢালি ফ্যামিলি, আমার বড় ভাই মুসলিম উদ্দিন ঢালি আমার দেখলে বড় গলা একটা ডাক দিত, বাদল ভাই, ফারুক ভাই, নুরানি দাদা জাপান ছিল, দাদার সাথেও দেখা হইলে মাথাটা দোয়া হাত দিত। তা আমি এমন একটা লোকের কাছে গেছি, সে আমার অনেক সাড়া দিতেছে এবং দিবেও। সে কনকসার ইউনিয়নের সে চেয়ারম্যান প্রার্থীর জন্য সবার কাছে, আপনার কাছে দোয়া চাইতে আসছে। এই ঢালি ফ্যামিলির চেয়ারম্যান হলো একটা সম্মানী ভাতা। যেমন হামিদ মাতবরের পরিবার, তার বাপ দাদা হইতে শুরু করে ফ্যামিলি, তারা চেয়ারম্যানের, তারা অর্থের জন্য না, এটা একটা চেয়ারম্যানই সম্মানের জন্য। দাদা বাবা ভাই কইরাছে, ওই জন্য এটা ধরে রাখার জন্য আমার বড় ভাই নুর আলম ঢালিও আজকে আপনাদের এই 8 নম্বর ওয়ার্ডের আপনার কাছে আসছে। তবে আমার একটি কথা, যে আপনারা মানুষকে যাচাই বাছাই করে কে ভালো কে মন্দ, মানুষের চলাচলতি কথা, চলাচলতিতে কথাবার্তিতে বুঝাই যায় যে কে ভালো কে মন্দ। কেউ 17 বছরের মধ্যে এই 8 নম্বর ওয়ার্ডে কোনোদিন কেউ পাড়া দেয় নাই, আজকে তারাও ক্যান্ডিডেট হতে চায়। তা চাইলে জনগণের একটা বুঝ আছে, আপনার সবার একটা বুঝ আছে না? এ নুজানি, সবার একটা বুঝ আছে না? কে ভালো কে মন্দ, আমরা একটা ভালো লোক হইতে চাই, যিনি গরিবের পাশে থাকে, দেখলে কি চায়, সে সাধারণ একটা মানুষ গেলে তার দুইটা কথা বুঝ দেওয়া এবং তার সাথে ভালো আচার ব্যবহার করা, তাই উনি খুশি। আর যদি দুয়ারের সামনে গেলে যদি কয়, "এই পড়াইছো, তোমার পরে কথা, আমার এখন কাজ আছে", হ্যাঁ, তাইলে আমার ভাই নুরানি ঢালি, তারা চেয়ারম্যান, উনি জাপানে অনেক বছর ধরে জাপানে, এই দেশের বহু লোকই নিছে, গরিব দুঃখী টাকা ছাড়াও লোক নিছে, বহু লোক নিছে। সারা বাংলাদেশ ওনার নাম আছে, সারা বাংলাদেশ। হ্যাঁ, তাই আমার একটাই কথাই যে নুরানি ঢালি 8 নম্বর ওয়ার্ডে আমরা আছি। আমি মন্নান হালদার, আমার ভাই বেড়াদার লইয়া, আত্মীয় স্বজন, তোমরা গরিব দুঃখী যারা আছো, আমার ডাকে তোমরা আমার বাড়িতে আসছো, নুরানি দাদার কথা শুইনা যে আজকে তোমার কাছে কষ্ট হয়েছে এই রাত্রে শীতের দিনে তোমাকে সবারে কষ্ট দিতেছি, এই কষ্টের ফলটা জানি আমার ভাইয়ের কাছে, তোমার কাছে জানি, আমার ভাইয়ের কাছে জানি তোমাকে কষ্ট দুঃখ বেদনার কথা জানি আমি বলতে পারি। এই জন্যই ওনাকে আনা, যে কারে দিয়া কি করা যাবে। নুরানি ঢালী চেয়ারম্যান করিয়া পোলাপানের চাউল ডাল কিনা দিবে না, এই ফ্যামিলির মধ্যে নাই। কনকসার ইউনিয়নের মধ্যে ঢালি একটা, মুসলিম উদ্দিন ঢালি, তার ভাই বেড়াদার আবু বকর ঢালি, চুন্নু ঢালি, নুরানি ঢালি, বাদল ঢালি, ফারুক ঢালি, এরা কোনো দিক দিয়ে আল্লাহর রহমত অভাব নাই, সর্বদিক দিয়ে তারা পুরাপূর্ণ। যে এই চেয়ারম্যানই করে নিয়া তাদের ছেলে পেলেরে লেখাপড়া করাইবো, খাওয়াইবো, এমন কিছু না, একটা সম্মানের জন্য তারা দাঁড়াইতে চায়। এই জন্যই আমার ভাই আসছে। তো সবার কাছে দোয়া চাই, আমার ভাইয়ে যেখানে আসছে, উনি যেখানে আইসেই পড়ছে, আর পিছনে আর ফিরানোর কোনো আর কায়দা নাই, আর পিছনে যাওয়ার কোনো কায়দা নাই। যাতে তোমাকে পাঁচজনের সামনে জনগণের কাছে পুষে গেছে, তাহলে এইটার উপরে উনি থাকবো, উনি নির্বাচন করবো। এটার মধ্যে আমরা আল্লাহর রহমতে সবাইকে নিয়ে আমরা ওনার আল্লাহর রহমতে তিনি নির্বাচন করে আমরা সবাইকে ভোট দিব। তবে আমার রাজনীতি রাখলাম না, আমরা নুরানি দাদাও বিএনপি করে, আমরাও বিএনপি করি, আমরা এখানে সর্ব যারা আছে সবাই আমরা বিএনপি করি। এই বিএনপির অনেকে মনে করতে আছে মনে আল্লাহর বিএনপির কথা ওই প্রটোকলে আসে নাই, ওইটা করেন, এটা আমার কোনো প্রটোকল নাই। আমার প্রটোকল একটাই, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। এই জন্য আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।